তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবারও ভিডিওতে আবারও বিস্তারিত তথ্য নিয়ে আসলাম। তো কাস্টমস এবং FWVর এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে আলোচনা। প্রথমে কাস্টমস থেকে শুরু করি। আপনারা জানতে চেয়েছেন স্যার কাস্টমসের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, খুলনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, ঢাকা কিংবা বেনাপোল কাস্টমসের পরীক্ষা কবে নাগাদ হতে পারে এ বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন এবং সাজেশন নিয়ে অনেকটা বিস্তারিত তথ্য চাচ্ছেন এবং আপনারা জানতে চাচ্ছেন খাদ্য অধিদপ্তর পরীক্ষা যেটা হচ্ছে সামনে সেটা নিয়ে। তো আপনাদের কাস্টমসের পরীক্ষাগুলো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আশা করা যায় এবছরের ভিতরে হয়ে যাবে, অর্থাৎ ডিসেম্বরের ভিতরেই হয়ে যাবে। ডিসেম্বরের মধ্যেই সব কাস্টমসের পরীক্ষা হয়ে যাবে। তারপরে আপনার সিপাহী পদে যেটা আছে, সিপাহী কাস্টমস সিপাহী পদেরগুলো শারীরিক পরীক্ষা থেকে শুরু করে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সবগুলোই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ডিসেম্বরের মধ্যে। তো এ নিয়ে তাড়াহুড়ো করার কিছু নেই। কাস্টমস পরীক্ষার যে সাজেশন আছে আমাদের কাছ থেকে, এটা সাজেশন নিয়ে আপনারা পড়াশোনা শুরু করেন, তাহলেই আপনারা ভালোভাবে পরীক্ষায় টিকতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন আশা করি। তো বেশি কথা বলে কোনো লাভ নাই, সংক্ষেপে আলোচনা সারি, কারণ বেশি কথা বললে দীর্ঘায়িত হয়, আপনারা অধৈর্য হন, বিরক্ত হন এবং আমরাও বেশি সময় পাই না। যাই হোক, তো শিক্ষক নিবন্ধন নিয়ে এবং FWV নিয়ে আলোচনা, যেটা আমরা বিগত দিনেও করেছি। FWVর পরিকল্পনা অধিদপ্তরের যে 26 ক্যাটাগরি, 25 ক্যাটাগরি এবং পরিদর্শিকা পদের যে রেজাল্ট নিয়ে আলোচনা হয়েছে অনেকবারও। তো আলোচনা নতুন কিছু নয়, আপনারা রেজাল্ট পাবেন, এটাই সত্যি কথা যেটা। তবে একটু দেরি হচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে, একটু টাইম নিচ্ছে, লং টার্ম সময় নিচ্ছে। তো এটা আসলে প্রত্যাশিত ছিল না, তারপরে ওটা হচ্ছে, এখন কিছু করার নাই। আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন, অধৈর্য হওয়ার কিছু নাই, কারণ অনেকদিন অপেক্ষা করেছেন, একটু আর একটু অপেক্ষা করেন। একটু সময় নিচ্ছে তারা, কর্তৃপক্ষ ডিসিশন নিচ্ছে বিভিন্ন মামলা মোকদ্দমা শেষে এবং বিভিন্ন রকম ঝামেলা পোয়াতে গিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছে এবং সামনে হয়তো বা আর দেরি হবে না, অল্প সময়ের ভিতরে হয়তো বা সমস্ত কার্যক্রম শেষ করে আপনাদের রেজাল্টটি প্রকাশ করতে পারে। তবে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, মাসখানেক। তার ভিতরে আপনাদের আর কোনো ধরনের নিউজ আসলে আমরা অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে। কোনো আপডেট পাইলে, মিটিংয়ের কোনো সিদ্ধান্ত থাকলে সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের মাধ্যমে। তো এ নিয়ে অধৈর্য হওয়া কিংবা টেনশন, হতাশাগ্রস্ত হওয়ার কিছু নেই, আপনারা একটু অপেক্ষা করেন, অবশ্যই হয়ে যাবে। আর শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেটা আপনাদের এবার 200 মার্কের প্রিলি পরীক্ষা হবে, শুধুমাত্র কোনো লিখিত পরীক্ষা থাকছে না। শিক্ষক নিবন্ধনে আপনারা আবেদন করতে পারবেন আগামী নভেম্বর থেকেই, নভেম্বরে আপনাদের নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবেদন শুরু হবে, এটা জানতে পারছি। এবং আপনারা তার 3 মাসের আবেদনের 3 মাসের মধ্যেই আপনারা পরীক্ষা পাবেন। 3 মাস পরেই আপনাদের লিখিত পরীক্ষা যেটা চূড়ান্ত যেটা 200 মার্কের প্রিলি, এটাই হবে লিখিত এবং প্রিলি একই, মানে একটাই নাম। তো 200 মার্কের ভেতরে 40 মার্ক পাইলেই পাশ করবেন। আপনার অবজেক্টিভ যেটা সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত থাকবে, সেটাই 40 মার্কের বিগত দিনের মতোই। এবং আপনার সাবজেক্টিভ যেটা, আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্ট থেকে 100 মার্কের যেটা প্রশ্ন হবে এটা মেধা তালিকার উপর থেকে নির্বাচন করা হবে। অর্থাৎ আপনার সর্বোচ্চ নাম্বার যারা দাঁড়িয়ে আছে তাদেরকেই নেওয়া হবে এবং যেটা পদ আছে আপনার তার দ্বিগুণ পরিমাণে রাখা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আপনারা অবশ্যই এ বিষয়গুলো নিয়ে আরও বেশি আলোচনা, আরও বেশি বিস্তারিত তথ্য আপনাদের থাকছে তো সামনে, এগুলো নিয়ে আমরা কথা বলবো আরও বেশি, অধৈর্য হওয়ার কিছু নাই। তো ধন্যবাদ সকলকে, আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকেন। শুভরাত্রি।